প্লান্টন প্লাস এবং ফিশ গ্রোথ প্লাস ব্যবহার করার পরে যেটা আমি অনুভব করতে পারছি যে আমার খাবার খুব বেশি একটা লাগছে না, আমার চল্লিশ শতাংশ খাবার বেঁচে যাচ্ছে, পানির দুর্গন্ধ নাই এবং মাছ খাচ্ছে, মাছ আর ভেসে থাকছে না।
আচ্ছা, বাহ! আচ্ছা, তাই?
এটা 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 আমার কাছে খুব আশা জাগেছে না এটা দরকার।
মানে প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা বিভিন্ন সময়ে মাছ চাষিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদের সামনে তুলে ধরি। তারই ধারাবাহিকতায় আমরা আজ এসেছি মুন্সিগঞ্জ জেলায় একজন বিদেশ ফেরত যুবকের মাছ চাষের সফলতার গল্প নিয়ে। চলুন আমরা তার সফলতার গল্প তার মুখ থেকেই শুনি। আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আমি তো আপনার ব্যাপক প্রশংসা শুনলাম আপনার এলাকায় এসে। আপনি তো জানেন যে আমরা মাছ চাষিদের সফলতার গল্প আমরা দর্শকদের কাছে শুনিয়ে থাকি। আজ আপনার সফলতার গল্প আমরা দর্শকদেরকে শোনাতে চাই, আপনি আমাদেরকে বলবেন।
আসলে ভাই হচ্ছে আমি যখন বিদেশ থেকে বাংলাদেশে ফিরে আসলাম তখন করোনার একটা প্রকট চলছিল।
আচ্ছা।
তখন এই সময়টাতে আমার হাতে বেশ কিছু টাকা ছিল, দশ থেকে বিশ লাখ টাকা ছিল।
আচ্ছা
আমি সেই টাকা টাকা দিয়ে হচ্ছে আমি একটা পরামর্শ করি আমার এক বড় ভাইয়ের সাথে যে ভাই এই টাকাটা আমি কোথায় ইনভেস্ট করলে আমি কিছু একটা আশাসুলভ পাবো। তখন ভাই বললো তুই মাছ চাষ কর। তখন তার কথা অনুযায়ী হচ্ছে গিয়ে আমার বাড়িতে দুইটা পুকুর ছিল আর হচ্ছে আর দুইটা পুকুর রেন্ট নেই, মাছ চাষ শুরু করি।
আচ্ছা আচ্ছা,
এবং জিনিসটা একেবারেই খুব ভালো একটা রাস্তা ছিল না আমার জন্য তখন। আমার বিশ লক্ষ,
মানে হঠাৎ করে বিদেশ থেকে এসে হঠাৎ করে মাছ চাষের সঙ্গে জড়িয়ে যাওয়া একটা একেবারে পুরোপুরি বিপরীত একটা প্ল্যাটফর্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আপনি একেবারে নতুন ছিলেন, নতুন অবস্থায় আপনার শুরুর যে গল্পটা।
যখন আমি শুরু করেছিলাম তখন আমি সফল ছিলাম না, আমি খুব আমার লস গেছে, অনেক অনেক লস গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি সবথেকে বেশি সাফারার হয়েছে, আমার মাছ মরে যাচ্ছিল, মাছ ফুলে যাচ্ছিল, ভেসে থাকতো, মাছ খাবার খাইতো না, পানি দুর্গন্ধ হয়ে যেত, অক্সিজেন ঠিকভাবে জমতো না।
আচ্ছা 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 আচ্ছা,
আমি এটা নিয়ে খুব হতাশায় ছিলাম। আমার দশ লক্ষ টাকা একেবারে একেবারে নষ্ট হয়ে গেল।
তাই?
হ্যাঁ, আমি একেবারে নষ্ট হয়ে গেল। আমি আমার অনেক মুরব্বী আছে, অনেক সিনিয়র মাছ চাষি আছে, তাদের সাথে পরামর্শ করলাম, তারা আমাকে অনেক পরামর্শ দিল, অনেক ডাক্তাররা আমারে পরামর্শ দিল, কিন্তু আমার সেই জায়গায় আমি কোনো আশা পাইলাম না
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এত লসের সম্মুখীন হয়েও আপনি বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেও আপনি লস থেকে বের হতে পারেন নাই।
না। এবং পরবর্তীতে আমি যেটা করলাম যে না, আমি মাছ চাষটা ছেড়েই দিব, কিন্তু আমার পরিবার যে আছে ওনার সাথে পরামর্শ করলাম যে আসলে কি করবো এখন। তখন উনি বললো যে তোমার বাড়ির যে জায়গাটা আছে পিছনে, এই জায়গাটায় তুমি বন্ধক দাও, আবার তুমি মাছ চাষ করে দেখো কিছু হয় কি না। কারণ যেহেতু আমার অলরেডি দুইটা পুকুর আছে এবং আমি দুইটা পুকুর রেন্ট নিছিলাম, রেন্টের মেয়াদটাও ছিল। তখন আমি একটা রিস্ক নিলাম, রিস্ক নিয়ে আবারও মাছ কালচার করলাম, মিশ্রণ মাছ, সব বাংলা মাছ একসাথে কালচার করলাম।
চাষ শুরু করলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সময়টাতে যেটা হচ্ছে যে আমি তখনও হতাশায় ছিলাম যে আমি এখান থেকে লাভ তুলতে পারবো কি না, কারণ আমার হ্যাঁ এই একটা চিন্তা ছিল।
মানে আবার ভাবছিলেন যে বিদেশ ফেরত যাবো কিনা, এরকম কোনো চিন্তা মাথায়?
তখন আমি আমার বাসায় রাত্রেবেলা হচ্ছে ফেসবুক দেখছিলাম, ফেসবুক দেখা অবস্থায় একটা অ্যাড সামনে আসলো। সাধারণত অ্যাডগুলো আমরা এড়ায় যাই, কিন্তু এই অ্যাডটা আমি এড়াইতে পারি না, কারণ আমি যেহেতু মাছ চাষি, এখানে মাছ চাষের উপরে কিছু তথ্য দিচ্ছিল আসলে কি,
আচ্ছা, মানে ইয়া টাইপের, মানে সফলতার গল্প বা প্রতিবেদন টাইপের কিছু।
হ্যাঁ এই টাইপের একটা অ্যাড ছিল। সেখানে ওই প্লান্টং প্লাস এবং ফিশ গ্রোথ প্লাস এই দুইটা প্রোডাক্টের কথা বললো এবং ওইখানে ডিটেলস অনেক তারা তথ্য দিল এবং তাদের দুইটা মোবাইল নাম্বার দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি চিন্তা ভাবনা করে ঠিক আছে একটু স্ক্রিনশট দিয়ে রেখে দেয়, পরে কল দেবো। আমি দুই দিন পরে কল দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই দিন পরে কল দেওয়ার পর ওনারা খুব ভালো ভালোভাবে কথা বললেন। আমি বললাম যে ভাই আপনাদের বিস্তারিত আমাকে একটু বলুন, আমার এই এই সমস্যা, আমার এই সমস্যাগুলো হচ্ছে। তখন বললো যে ভাই আপনারা চাইলে আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা।
দেন আমি অর্ডার করি, আমার বাসায় আসে, আমি আমার পুকুরে আমি হচ্ছে প্রথমে হচ্ছে প্লান্টং প্লাস পানির সাথে মিশিয়ে ব্যবহার করি, তার তিন দিন পরে ফিশ গ্রোথ প্লাস আমি ব্যবহার করি।
আচ্ছা।
এবং ব্যবহার করার পরে যেটা আমি অনুভব করতে পারছি যে আমার খাবার খুব বেশি একটা লাগছে না, আমার চল্লিশ শতাংশ খাবার বেঁচে যাচ্ছে, পানির দুর্গন্ধ নাই এবং মাছ খাচ্ছে, মাছ আর বেঁচে থাকছে না।
আচ্ছা, তাই?
এটা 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 আমার কাছে খুব আশা জাগেছে না এটা দরকার।
মানে
দেন আমি এটাকে আরও বেশি কিভাবে, আমার চারটা পুকুর ছিল, চারটা পুকুরের জন্য আরও বেশি অর্ডার দিলাম এবং আমি কন্টিনিউ এখনও পর্যন্ত এই প্লান্টং প্লাস আর হচ্ছে গিয়া ওই ফিশ গ্রোথ প্লাসের সাথেই আছি।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি এক যখন একবারে হতাশ ছিলেন, মাছ ব্যবসা ছেড়ে দিবেন বা চাষ ছেড়ে দিবেন, তখন আপনি এই কি নাম বললেন, প্লাঙ্কটন প্লাস আর হচ্ছে Fish growth plus, এই দুইটো আপনি দুটো প্রোডাক্ট ব্যবহার করে আপনি আপনার পুকুরের চিত্র বদলে দিয়েছেন, আপনি সফল হয়েছেন,
জি, প্লান্টং প্লাস আর হচ্ছে হচ্ছে fish growth plus. হ্যাঁ হ্যাঁ, এটা এটা শুধু পুকুরের চিত্রই বদলায়নি, হচ্ছে আমি নিজেকে পরিবর্তন করতে পারছি, আমার কিছু টাকা আর্ন হয়েছে এবং আমার পাশাপাশি এখানে আরও কয়েকজন মানুষ কাজ করছে এখন, ফিশারি দেখাশোনা করছে, তাদেরও তারাও লাভবান হচ্ছে। আমি তাদেরকে আমি টাকা পাচ্ছি মানে হচ্ছে তারা টাকা পাচ্ছে এবং আমি এই মাছগুলোকে আমি বাজারজাত করতে পারছি এবং হ্যাঁ কর্মসংস্থান তৈরি হয়েছে।
কিছু লোকের কর্মসংস্থান তৈরি হলো। আমরা কি সেই দুইটা প্রোডাক্ট একটু দেখতে পারি?
জি অবশ্যই। আমি এই যে আমার আমি আমার ওই যে আজকে আসছিলাম যে পুকুরে হচ্ছে আমি দেবো প্লাঙ্কটন প্লাসটা দেবো, হচ্ছে হচ্ছে প্লাঙ্কটন প্লাস আর হচ্ছে ওটা fish growth plus.
আচ্ছা আচ্ছা, Fish growth plus.
হ্যাঁ, এইটা হচ্ছে আগে দিতে হবে, নিয়ম অনুযায়ী এটা হচ্ছে আগে দিতে হবে,
আচ্ছা আচ্ছা, মানে এই দুইটা প্রোডাক্ট কিভাবে ব্যবহার করেন?
পানির সাথে মিশিয়ে পুকুরের পানিতে মিশাইতে হবে, ছিটাইতে হবে আর কি, ছিটিয়ে দিতে হবে।
ছিটিয়ে দিতেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এইটা দেওয়ার ঠিক তিন দিন পরে হচ্ছে এই ফিশ গ্রোথ প্লাসটা একই পদ্ধতিতে পানিতে ছিটাইতে হবে।
ছিটিয়ে দিতে হবে।
এবং আমি মনে করি যে এইটা আমার জন্য প্রযোজ্য এবং আমি আমি সফল এটা দিয়ে।
মানে আপনি এটা কতদিন পর পর ব্যবহার করেন?
তিন মাস পর পর ব্যবহার করি।
তিন মাস পর পর এই দুটো প্রোডাক্ট আপনি আপনার পুকুরে ব্যবহার করেন।
হ্যাঁ
আপনার তো শুরুতে দুইটা পুকুর ছিল, এখন তো বেশ মানে অনেকগুলো পুকুর দেখতে পাচ্ছি।
হ্যাঁ না
এই পুকুরটা দেখলাম বেশ বেশ বড় একটা পুকুর।
হ্যাঁ,
আপনি কি ধরনের মাছ চাষ করছেন?
আমি হচ্ছে এইটাতেও যেটা চাষ করছি সেটা হচ্ছে আপনার পাঙ্গাস, তারপর হচ্ছে গিয়া ওই রুই, তারপর হচ্ছে কাতলা, তেলাপিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি অল্প অল্প করে একেবারে মিশ্রণ একটা, হ্যাঁ যেটা আমি যেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে মিশ্র চাষ করেন আর কি, হারভেস্ট যেটাকে বলে এই পদ্ধতিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি আপনি এই দুটো প্রোডাক্ট ব্যবহার করার পরে মানে আগে যে পরিবেশটা ছিল, আগে যে মাছ মারা যেত, মাছ খাবার দিলেও মাছ বাড়তো না, পুকুরের পানি অ্যামোনিয়া বা পিএস ঠিক থাকতো না, এখনও কি সেই প্রবলেমগুলো আছে?
হ্যাঁ না আমার না এই প্রবলেমগুলো না। এখন আমার মাছ গ্রোথ, তার গ্রোথ বাড়ছে মাছের, এবং আমার পুকুরে হচ্ছে অক্সিজেন পাচ্ছে, খাবারও কম লাগছে, এবং সর্বোপরি আমার পুকুর আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব ঠিক আছে আমার।
আচ্ছা, তাই?
হ্যাঁ
তাহলে তো বলা যায় যখন যদি একজন মানে চাষির খাবার খরচটা কমে যায় আর গ্রোথটা বেশি হয়, তখন তো দেখা যায় যখন বছরে একবার মাছ বিক্রি করতেন, এখন তো দুই থেকে তিনবার বিক্রি করার কথা।
হ্যাঁ আমি হচ্ছে মাশাআল্লাহ আমি তিনবার মাছ বিক্রি করতে পারি। আপনি দেখেন যে আমার এই পুকুরটাতে কেমন প্লাঙ্কটন তৈরি হচ্ছে নিজে থেকেই, এবং হ্যাঁ এটাতেও এটাতেও একই হচ্ছে।
এটাতে তো দেখলাম বেশ।
আমি সবগুলোতে এই এই প্রোডাক্টগুলো ব্যবহার করি, এবং এর কারণে হচ্ছে যেটা যে আমার মাছগুলো খুব বাড়ছে, এবং আমি বছরে একে মিনিমাম একেবারে মিনিমাম যেটা হচ্ছে দুইবার আমি পুকুর থেকে মাছ তুলতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আর দেখলাম যে আপনার মাছ পুকুরের পানি বেশ সবুজ, একবারে প্লাঙ্কটন যুক্ত, মাছ ভেসে ভেসে খাচ্ছে, মনে হয় খেলাধুলা করছে মাছ, এত সুন্দর স্বচ্ছ।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন, হ্যাঁ আপনি
খুব এই দুটো প্রোডাক্ট ব্যবহার ব্যবহারের কারণেই মনে হয় আপনার এই সফলতা বা মাছ এত প্রাণবন্ত আপনার পুকুরে।
জি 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 জি।
আপনি নতুন যারা উদ্যোক্তা, যারা নতুন মুখ ফিরে নিচ্ছেন অনেকে মাছ চাষ থেকে, অনেকে ব্যর্থতার গ্লানি নিয়ে হ্যাঁ মুখ ফিরে নিচ্ছেন, অনেকে আবার নতুন আসছেন, অনেকে ভয় পাচ্ছেন এই সময় মাছ চাষ করতে, সেই সময়টাতে আপনি একজন সফল উদ্যোক্তা, আপনি নতুনদেরকে এ বিষয়ে কিছু বলতে চান কিনা?
আচ্ছা, নতুনদের জন্য যেটা বলা সেটা হচ্ছে যে ব্যর্থতা জীবনে থাকবেই, এবং সঠিক পরামর্শদাতাকে খুঁজে নিতে হবে, এবং ব্যক্তি উদ্যোগে বিভিন্ন জায়গায় তথ্য নিতে হবে। এবং আমি অবশ্যই বলি যে আমার তথ্য, আমার পরামর্শ হচ্ছে যে মাছ চাষ করার আগে মাছের সম্পর্কে জানতে হবে, মাছ কীভাবে বাড়ে না বাড়ে এগুলো সব ডিটেলসে জানতে হবে, এবং প্রোডাক্ট বিষয়ে জানতে হবে আপনি কি প্রোডাক্ট আপনার মাছকে দিবেন। আর
মানে আপনি বলতে চাচ্ছেন যে এই দুটো প্রোডাক্ট ব্যবহার করলে যে একজন চাষি সফল হতে পারবে আপনার মতো।
অবশ্যই আমি অবশ্যই প্লান্টন প্লাস এবং ফিশ গ্রোথ প্লাস খুব গুরুত্বপূর্ণ দুইটা প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্ট অবশ্যই ব্যবহার করা উচিত আমার মনে হয়।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আরও সফল হন এবং আপনার এই মৎস্য খামার আরও বেশি উন্নত হোক, আপনার প্রসার কামনা করছি।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ আমরা শুনলাম একজন বিদেশ ফেরত যুবকের মাছ চাষের সফলতার গল্প।
আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে অন্য কোনো এলাকায় অন্য কোনো সফল মৎস্য খামারির সফলতার গল্প নিয়ে। সবাই ভালো থাকুন, খোদা হাফেজ।